তার হাত থেকে বাঁচার জন্য। কারণ একটা মানুষকে এভাবে যদি হত্যা চেষ্টা করা হয়, এভাবে যদি মেরে ফেলার চেষ্টা করা হয়, ওই মানুষের কাছ থেকে আসলে মানুষ বাঁচতে চায়। আমি মামলা করেছি তার হাত থেকে বাঁচার জন্য, তাকে আটকে রাখার জন্য না। সে বরং 4 বছর থেকে আমাকে তার প্রতারণার চক্রে আটকে রাখছে। সে বরং আমাকে ব্ল্যাকমেইল করে, আমার পরিবারকে ব্ল্যাকমেইল করে, আমার অবস্থানকে ব্ল্যাকমেইল করে আমাকে আটকে রেখেছে। আমি তাকে আটকে রাখিনি। তো এই গতদিনের ঘটনা বা আপনারা যেটা লাইভে দেখেছেন সেটা পুরোপুরি ছিল হচ্ছে মামলা তোলার বিষয়। আপনারা ওর কথা সম্পূর্ণ শুনেছেন। আমি আসলে এতটাই বেশি ট্রামাটাইজড হয়ে গেছি যে আমি কথা বলতে পারতেছি না। আসলে এটা নিয়ে বারবার কথা বলতে পারতেছি না। আমার চোখে ভেসে আসতেছে যে ও ওই দিন কি করেছিল। ওর ব্যক্তিগত লাইফ নিয়ে ও যা ইচ্ছা তাই করুক, কিন্তু ও 4 বছর থেকে আমাকে জিম্মি করে, আমার পরিবারকে জিম্মি করে, আমার অসহায়ত্বকে জিম্মি করে। আমার বাবা মারা গেছে আপনারা জানেন, আমার ছোট ছোট দুটো অসুস্থ বাচ্চা আছে এটা আপনারা জানেন, আমি সিঙ্গেল মাদার এটাও আপনারা জানেন। এবং এই ব্যাপারটাকেই সে জিম্মি করে, সে নানাভাবে ব্ল্যাকমেইল করে, নানাভাবে আমাকে সে একটা হোল্ডের মধ্যে রেখেছিল যে তার খায়েশ পূরণ করতে হবে, তার চাহিদা পূরণ করতে হবে, তার বিকৃত চাহিদা পূরণ করতে হবে, তার সামাজিক, তার আর্থিক সমস্ত কিছু চাহিদা পূরণ করতে হবে। এবং এগুলো থেকে বাঁচার জন্য কিন্তু আমি মামলা দিয়েছি। ওকে আটকে রাখার জন্য আমি মামলা দিইনি। ওর সাথে সম্পর্ক করে আমি কখনোই কোনো লাভবান হই নাই, আমি সম্মানিত হই নাই, আমি সমাজের কাছে ছোট হয়েছি, সমাজের কাছে আমি ঘৃণার পাত্রী হয়েছি। আমি সবার কাছে আমি নিজের কষ্ট আমি কখনো বলতে পারি নাই। আজকে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে দেখে আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি ওর কাছ থেকে মুক্তি চাওয়ার জন্যই মামলাগুলো করেছিলাম। দুটো মামলা করেছিলাম, হত্যা চেষ্টা মামলা এবং নারী শিশু অপরাধের যে মামলাটা সেটা। এবং এই মামলা দুটো তোলার জন্য ও গত একটা বছর নিজে মানুষকে দিয়ে আমাকে কি পরিমাণ টর্চার করেছে। পরবর্তীতে আমরা দেখি, আমাকে অনেকে বুঝায় যে ঠিক আছে তুমি মামলাটা তুলে দাও, ও তোমাকে হয়তো ছেড়ে দিবে, কিন্তু ও আসলে ছেড়ে দেয় নাই। মামলাটা তোলার যেদিন আপনারা ছিলেন সেদিন থেকেই শুরু হয়েছে যে তাকে বাড়িটা দিতে হবে, তাকে জমি দিতে হবে, তাকে এই মুহূর্তে বাড়ি দিতে হবে, এই মুহূর্তে জমি দিতে হবে, এই মুহূর্তে মামলা তুলতে হবে। আমি কিন্তু যে ওর হাত থেকে বাঁচার জন্য আমি কিন্তু আপোষের লক্ষ্যে আমি আমার লয়ার ভাইয়া যিনি আছেন ওনাকেও বলে অ্যাপ্রোচ করেছি এবং উনিও বলেছেন যে ঠিক আছে আপা আমরা এটা পেশ করছি, এটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা আস্তে আস্তে হয়ে যাবে। আমরা ওই দিকেই আগাচ্ছিলাম, কিন্তু মামলা ওর আসল ছিল না। মামলার সাথে ওর ছিল যে ওর বাড়ি লাগবে, ওর জমি লাগবে, ওগুলো ইনস্ট্যান্ট লাগবে, ওগুলো এখন লাগবে। আপনারা এত বছর দেখে আসছেন যে হ্যাঁ লায়লা এটা দিয়েছে, লায়লা ওটা দিয়েছে, লায়লা নিচ থেকে কেন দেবে? এমনভাবে সে নিয়ে নেয়, এমনভাবে সে আমাকে ব্ল্যাকমেইল করে, এমনভাবে সে মেন্টালি, ইমোশনালি, ফিজিক্যালি সবভাবে, শারীরিকভাবে সে অত্যাচারিত করে এমনভাবে সে আমি একটা ট্র্যাপে পড়ে আছি, ওর ট্র্যাপে পড়ে আছি 4টা বছর থেকে, যেখান থেকে আমি মুক্তি চাই। আসলে আমি আসলে বাঁচতে চাই। আমার সেদিনের ঘটনায় আমি নিজে মানসিকভাবে ঠিক নাই, আমার বাচ্চারা ঠিক নাই, আমার বাচ্চারা অসুস্থ হয়ে গেছে। এই অবস্থায় আমার মা হার্টের রোগী, উনি অসুস্থ হয়ে গেছে। আমি আসলে নিজে খুবই নিরাপত্তাহীনতা বলে না যেটা, সেটাই ভুগতেছি। কারণ লোকজনকে দিয়ে আমাকে ফোন করাচ্ছে, সবকিছু আছে, ও সবকিছুই করতে পারে। এত যে আমাকে হত্যা চেষ্টা করতে পারে, যে আমাকে গাড়ির নিচে ফেলে চাপা দিয়ে মেরে ফেলতে পারে। সে গতদিনের লাইফটা আপনারা দেখেছিলেন যে কি পরিমাণ, মানে ওইটা বলার মতো না যে কি পরিমাণ খারাপ ভাষায় আমার সাথে লাইভের আগে পরে সে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। আমি আসলে ওর কাছ থেকে বাঁচতে চাই, আমি ওর ট্র্যাপ থেকে বাঁচতে চাই, আমি ওর এই ট্র্যাপ থেকে বাঁচতে চাই। আমার ওকে কোনো দরকার নাই, কোনো দিনও দরকার ছিল না, কোনো দিনও দরকার ছিল না। আমি ট্র্যাপে পড়ে গিয়েছিলাম, আমি ট্র্যাপে পড়েছিলাম। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি সত্যি কথাটা, যে এটা আমার জন্য একটা বিশাল ট্র্যাপ, বিশাল ব্ল্যাকমেলিং। আর ওই দিনের ঘটনায় আমার পরিবারের যা অবস্থা আমি বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা প্রচন্ড অসুস্থ হয়ে গেছে, মানসিকভাবে ট্রমাটাইজড হয়ে গেছে। আর আমার মান সম্মান তো কোনোদিনও এই 4 বছরে মানে বলার মতো স্টেজে ছিল না, মাটির সাথে মিশে গেছে। আমি সবভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, সামাজিক বলেন, আর্থিক বলেন, সবভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আসলে বাঁচতে চাই, আমি আসলে এই মানুষ জানোয়ারের হাত থেকে বাঁচতে চাই। ও একটা জানোয়ার, ও একটা অমানুষ, ও একটা সূক্ষ্ম মাথার পরিকল্পনাকারী একটা মানুষ, যে মানুষকে ব্যবহার করে, মানুষকে ট্র্যাপে ফেলে যে তার নিজের আখের গুছিয়ে নেয় এবং মানুষকে এতটুকু ক্ষতি করতে যার এতটুকু বাধে না। আপনারা নিজেরাই দেখেছেন যে ও কি অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে লাইভের মধ্যে। যদি লাইভের মধ্যে এটা করে তাহলে আপনারা চিন্তা করেন যে ক্যামেরার পিছনে সে কি করে আমার সাথে।
বাসায় আসছিল।
কোনোদিনও আমি ইনভাইট করে আনিনি, ও রাতেও আসেনি, ও সকালেই এসেছে। ও সকালে এসে বলেছে এখন চলো, এখন আমাকে জমি কিনে দিবা। আমি জমি কোথা থেকে কিনে দিব? আমার দুটা বাচ্চা আমার পালতেই আমার কষ্ট হয়, এর মধ্যে ওর এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, এগুলো দিতে দিতে আমি ঋণগ্রস্ত। আমি কিভাবে জমি দিব, আমি কিভাবে বাড়ি দিব? আমার গলায় চেপে ধরেছে যে তুই উঠবি এখন, তুই উঠবি। ওকে কেউ ইনভাইট করেনি, ও নিজে এসেছে। আপনারা সিসিটিভি ফুটেজ দেখলে বুঝবেন, আপনারা কল রেকর্ড দেখলে বুঝবেন, আপনারা সবকিছু দেখলে বুঝবেন। ওকে কেউ দাওয়াত করে আনেনি, কেউ চায় না ও দাওয়াত যে এরকম একজন মানুষ বাসায় এসে কিছু করুক।
আচ্ছা আচ্ছা আপু, ও আপনি নাকি ওকে নেশা খাইয়ে রাত্রে সারা রাত রেখে ওর পাসওয়ার্ড নিয়ে তারপরে আপনি ওর সাথে ওর যতগুলো ডকুমেন্টস ছিল সব ডকুমেন্টস আপনি নিয়ে সাংবাদিকদের দিয়েছেন, এই ধরনের কথা কিন্তু আমরা লাইভে বলেছি আর কি।
আমি
এটা কতটুকু আসলে সত্যি না মিথ্যা যদি একটু বলতেন।
আপনাদের কি লাইফটাতে মনে হয়েছে যে ও প্রকৃতস্থ মানুষ ছিল, ও সুস্থভাবে কথা বলতেছে? ও সারা রাত আমার কাছে ছিল না। আপনারা ওর ফোনের রেডিয়াস চেক করলে দেখতে পারবেন ও কোথায় কোথায় ছিল। ও আমার বাসায় সকালে সকালে এসেছে। ও লাইভটা করেছে সম্ভবত একটা লাইভ না, চারটা লাইভ করেছে সম্ভবত একটার দিকে। ও সকালে এসেছে এবং সকালে এসেই সে আমাকে বলে দিচ্ছে, জোর করছে। এর আগেও দেখেছেন যে ও কিন্তু বাড়ির জন্য আমাকে মারপিট করেছিল। ও সকালে এসেছে, সকালে এসে বলেছে যে চলো আমি জমি দেখেছি। এর আগের দিন বলেছিলাম যে জলসিঁড়িতে সে গেছে এবং আমার বাড়িটা তো চাচ্ছে সে 2 বছর থেকেই। তার কথা হচ্ছে তুমি এখনই দিবা। সে যে জিনিসটা চায় সেই জিনিসটা না পেলে সে জানোয়ারের মতো আচরণ করে, ফিজিক্যাল অ্যাসাল্ট করে। এর আগেও আপনারা আমাকে দেখেছেন যে যথেষ্টবার, এটা প্রথম না, এর আগে আরো 4-5 বার আমাকে বড় বড় ভাবে সে জখম করেছে। এখানে গতকালকের ঘটনাটাই হয়েছিল শুধুমাত্র তার মামলা এই মুহূর্তেই তুলতে হবে, তাকে এই মুহূর্তে বাড়ি এবং জমি কিনে দিতে হবে, এই দুটো টপিকেই, এই দুটো টপিক ছাড়া আর কোনো টপিকই ছিল না সেখানে।
আচ্ছা আপু, ও আপনার ফ্রেন্ড হয়, আপনারা ওয়েল উইশার একজনের আরেকজন, তো সবসময় এই কথা আমরা দুদিন আগে একটা ইন্টারভিউ নিয়েছি, তো আপনার যদি ও বন্ধু হয়ে থাকে তখন সে কিভাবে আপনার কাছে গাড়ি বা আপনার বাড়ি লেখার কথা বলে বা এই ধরনের কথা কেন বলবে?
এটা তো আজকে প্রথম বলেনি, এটা তো আপনারা দেখে আসছেন যে এটা আমি তো আপনাদেরকে বলেছি যে আমি আসলে এমন একটা ট্র্যাপের মধ্যে পড়েছি, এমন একটা প্রতারণার শিকার করেছি।
মানে
আমি চেয়েছি যে একটা সুন্দর সংসার নিয়ে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি ভালো থাকি। যেহেতু ওরা প্রথম প্রথম দেখেছে আমার বাচ্চাদেরকে তারা খুব আদর করে, বাচ্চারা অসুস্থ তাদের ওষুধপাতি এনে দেয়, তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়, স্কুলে নিয়ে যায়, এইসব দেখে আমি সবাই সংসার করতে চায়, আমিও সংসার করতে চাই। আমার আগের সংসার হয়নি তার মানে যে আমার কখনো ইচ্ছা করবে না যে আমার বাচ্চারা একটা ফ্যামিলি পাক, সেটা তো না। আমি আমার বাচ্চাদের জন্য আমি সংসারটা করতে চেয়েছি। আমি দেখেছি আমার বাচ্চাদেরকে সে খুব আদর করে, তার পরিবার খুব আদর করে। আমি আসলে একটা সংসার আগলায় রাখতে চেয়েছিলাম, আমি আমার সংসারটা আগলায় রাখতে চেয়েছিলাম, কিন্তু ওটা যে আসলে সংসার ছিল না, ওটা যে প্রতারণা ছিল, ওটা যে একটা ফাঁদ ছিল, এটা যখন আমি বুঝতে পারি তখন থেকেই কিন্তু আমার উপরে শারীরিক অত্যাচারগুলো শুরু হয়। তখন থেকেই, যখন থেকে আমি ওকে বাড়ি দিতে পারি না, তখন থেকেই কিন্তু আসলে, তখন থেকেই আসলে।